হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। Welcome to Riya's world. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আস। তো এত প্রচণ্ড রোদ গরম, তার মধ্যে আবার এসিটা হঠাৎ করে দেখছি প্রবলেম দেখা দিচ্ছে। এই গরমের মধ্যে কি আর থাকা যায় বলো তো? তাই মিস্ত্রি চলে এসেছে, এখন চেক করছে সেটাই যে আমাদের এসিতে কি হলো না হলো, সব প্ল্যাগ ট্ল্যাগগুলো চেক করে দেখছে, সব কানেকশান সব ঠিকঠাক আছে কি, সব কিছুই দেখছে, সব ঠিকঠাকই আছে চেক টেক করে। তারপর দাদারা একটা স্টেপ বাই স্টেপ কাজ করে নিচ্ছিল। আমরা তো অত ভালো বুঝিও না, জানিও না যে কী করতে হবে না হবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যাতে তোমাদেরও অনেক হেল্প হয়। আর এই দাদারা খুব উপকারী, তো তোমরা চাইলে দাদাদের সাথে অবশ্যই কাজ করিয়ে নিতে পারো। আমাদের এই সাইডে এই দাদারাই আসে কাজ করাতে। তো এখানে সব কিছু দাদারা এখন চেক করে নিচ্ছে কি হলো না হলো। এবার তারপরে এই দেখো দাদারা চেক করছে, এখনও বুঝতে পারিনি কি হয়েছে। আর এদিকে তোমার ওয়াশটাও করে নেবে, তো সেই জন্য দাদারা এই দেখো এই যে মেশিনটার সাহায্যে ওয়াশ করবে বলে তাই সব কিছু এখানে সেট করে নিচ্ছিল। আর আমি তো ভাবতেই পারিনি যে তোমার এইরকমভাবেও তোমার এসি ক্লিন করা যায়। এত সুন্দর লেগেছে ব্যাপারটা, আমার খুব দারুণ লেগেছে দেখতে। তো দাদা অ্যাট লাস্ট দেখলো যে মোটরের ওখানটায় কিছু আমাদের প্রবলেম দেখা দিচ্ছে, তো তারপর সব বোঝা গেল। এবার তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে ভিডিওটা। আর তারপর দাদারা বলল যে আমাদের যে বিলগুলো দিয়েছে সেই বিলগুলো না দেখলে তো ওনারা আর কাজকর্ম করতে পারছে না, কারণ ওনাদেরকেও জায়গায় মানে যেখান থেকে আমরা এসিটা নিয়েছি অ্যাকচুয়ালি সেখানে গিয়ে দেখাতে হবে কি প্রবলেম দেখা দিয়েছে না দেখা দিয়েছে, তাছাড়া আমরা সেই জিনিসটা ব্যাক পাবো না। তো তারপর এখানে সেই কথাবার্তাই হলো, তো দাদা সব কিছু চেক টেক করে নিল। এরপর চলো এবার এসিটা কিভাবে তোমার ওয়াশ করবে তো তোমরা দেখতে থাকো। আর এইভাবে তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, কিন্তু কেউ যদি প্রফেশনালভাবে জেনে থাকো তাহলে অবশ্যই ট্রাই করবে, আর প্রফেশনালভাবে জেনে না থাকলে তোমরা অবশ্যই করবে না। আমরা যেইটুকু মানে প্রফেশনালভাবে জানি না, কিন্তু উপরন্ত যেটুকু অল্প একটু আধটু পরিষ্কারের ব্যাপার সেইটা আমরা নিজেরাই করে থাকতে পারবো, যেইটুকু দেখে নিয়েছি। তারপরে আবার এখানে আমাদের বললো যে সিগনেচার করতে হবে, তো সেই জন্য সিগনেচারটা করে দিল। এরপর এই দেখো দাদা এবার সব দেখছে ঠিকঠাক করে যে কাজকর্মটা করা যাবে কি যাবে না। কাজকর্মটা যদি করা না যায় তাহলে আমাদের তো বিশাল চাপ হয়ে যাবে, গরমের মধ্যে বুঝতেই পারছো যে কি অবস্থা হবে, এই গরমে যা থাকাই মুশকিল হয়ে যাচ্ছে, তার উপর আবার এই অবস্থা। আর আমাদের তো ভীষণ গরম উপরে, আমরা এসি ছাড়া অসম্ভব থাকা অবস্থা হয়ে যায়, থাকাই যায় না। তো দাদা অ্যাট লাস্ট এখানে সব ক্লিন করবে বলে এই দেখো মোটরগুলোকে সব প্রথমে প্লাস্টিক দিয়ে প্যাক করে দিচ্ছে যাতে একটু জল না যায় মোটরে। তারপরে এই দেখো এখানে স্প্রে করবে, স্প্রে ফর্ম স্প্রে করবে ক্লিন করার জন্য। প্রথমে তোমার ইনডোরটাই দাদা ক্লিন করে নেবে। তো তোমরা এবার দেখতে থাকো দাদা ফর্মের সাহায্যে কি করে ক্লিন করবে আর কিভাবে ক্লিন করে থাকে। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কিন্তু এর মধ্যে আমরা একটু ব্রেক টাইম নিয়ে নিলাম। এই দেখো সবাই এখানে চিপস খাচ্ছি, তো আমাকেও একটু চিপস দেওয়া হচ্ছিল, কিন্তু আমি আর খেলাম না, আমার ভালো লাগছিল না বলে এক পিসই খেলাম আমি চিপস। তো তারপরে এই দেখো দাদা এবার এখানে এই যে কালো একটা ব্যাগ মতো, এইটা দিয়ে ভালো করে এসিটাকে এবার ঢেকে দিচ্ছে। এইটার সাহায্যেই ভিতরটা ক্লিন করা হবে। তো তোমরা দেখো ব্যাগটা কি সুন্দর করে লাগছে, তাই না? পুরো মনে হচ্ছে একটা এসির কভার। আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম, আমি কখনো দেখিনি এই জিনিসগুলো যে কি করে হয় না হয়। আমি ফার্স্ট টাইম দেখছি তোমার এই ওয়াশ করার ব্যাপারটা। তো এরপরে ওই যে পাইপগুলো দেখতে পেলে তো, ওই পাইপগুলোর সাহায্যে জল দেওয়া হবে, তো সেটার সাহায্যেই ভালো করে ক্লিন করে নেওয়া হবে। তো এবার দেখো ওই পাইপ দিয়ে জল দিচ্ছে দাদা, দেখতে পাচ্ছ? ওই দেখো পুরো কি সুন্দর করে না, পুরো ড্রিল মেশিনের মতো পাইপটা, আর কি সুন্দর জল পড়ছে দেখেছো? আর বাইরে একটু আধটু তো জল ছিটকাবে, সেটা কিছু করা যাবে না, কিন্তু দাদারা যতটা সেফটিভাবে যতটা সতর্কভাবে কাজ করা যায়, নোংরা যাতে না হয়, দাদারা সেই রকমভাবেই কাজ করেছে। আর আমাদের খুব ভালো লেগেছে দাদাদের কাজ দেখে। আমরা বলেছি নেক্সট টাইম আবারও কাজ করালে দাদা তোমাদেরকে দিয়েই কাজ করাবো, আমাদের খুব পছন্দ হয়েছে। আর এই যে ক্লিন করার পর যে নোংরা জলটা, সেখানে দাদারা বললো একটা বালতি দিতে, তো সেই বালতির মধ্যে ক্লিন জলটাও পড়ছিল। আর ওই জলটাও তোমাদেরকে দেখাবো, দেখে তোমরা বলবে যে এটা কী অবস্থা হয়েছে না হয়েছে। তো তোমরা দেখো দাদা কীভাবে ক্লিন করছে। চলো এবার তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যেই যত নোংরা জলগুলো সব ক্লিন করে এসে ওখানে পড়ছিল। এই দেখো দাদা ব্যাগটা এইভাবে করে উঁচু করছে, আর সব জলগুলো ওই যে সরু লম্বা মতো একটা পাইপের মতো দেখতে পাচ্ছ, দড়ির মতো ঝুলছে, ওইটার সাহায্যে জলগুলো সব বালতির মধ্যে গিয়ে জমা হচ্ছিলো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো লাস্টে যে বালতিটার মধ্যে কতটা নোংরা জমেছে। তো তাহলেই তোমরা বুঝতে পারবে যে এসিতে কীভাবে তোমার নোংরা আর তোমার জমে থাকে ধুলো নোংরাগুলো। বাইরে থেকে তো সব এয়ারগুলো টানে, তো সেই জন্যই তো সব ধুলো নোংরাগুলো জমে, কিন্তু আমরা তো আর দেখতে পাই না, না খুললে এসির মধ্যে যে বা ওয়াশ না করলে যে কতটা পরিমাণে নোংরা জমে। আর তোমরা কিন্তু অবশ্যই যার যতটা সম্ভব অনুযায়ী তোমরা কিন্তু এসি ক্লিন রাখার চেষ্টা করবে। আর এসি যদি ক্লিন না রাখো, তোমাদের এর থেকে কিন্তু অনেক শরীর খারাপ বা অনেক রোগ ব্যাধিও সৃষ্টি হতে পারে। তো সেই জন্য অবশ্যই তোমরা যতটা সম্ভব এসিটাকে ক্লিন করে রাখার চেষ্টা করবে। তো এই দেখো আমাদের এসিটা এবারে ক্লিন হয়ে গেল, দাদা এবার ব্যাগটাকে খুলে নিচ্ছে। তো তারপরে তোমাদেরকে এবার আবার দাদা দেখো সব পুরো গায়ে যে জল লেগেছিলো এসির মধ্যে, তো সেই জলগুলো দাদা এবার ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে পুরো বডিগুলো ভালো করে মুছে দিচ্ছে, যাতে একটু জল যতটা সম্ভব পারা যায়, মানে জল না থাকে। কারণ জলটা যদি থাকে তাহলে তো তোমার এসিতে কুলিং ব্যাপারটা তো অতটা আসবে না, আর এসির মধ্যে দিয়ে জলগুলো ছিটকে ছিটকে পড়বে। তো দাদা এবার আর ইনডোরের কাজটা হয়ে গেল, এবার আউটডোরের কাজটা আমাদের এইদিকে ছাদের উপরে আছে, কিন্তু এইদিক তো সিঁড়ি করা নেই, তো তাই দাদা এখানে এই দেখো কেমন করে উঠছে, তো তাই একটু তোমাদেরকে দেখালাম। তো এরপর দাদা এখানে এই আউটডোরের এইটা ক্লিন করবে। তো দাদা একটু অসুবিধা হচ্ছিলো উঠতে, কিন্তু কি করব বলো। আর এই দেখো তোমাদেরকে বললাম না কত নোংরা বেরিয়েছে, দেখো বুঝতে পারছো, আমরা তো দেখে বুঝতেই পারি না। আর তারপর এই দেখো সব বাইরের কাজটা হচ্ছে। আর এখানে আমরা জিজ্ঞেস করছিলাম যে তোমরা কিভাবে কাজ করো না করো, কোথা থেকে শিখেছো না শিখেছো। এবার দাদাদের সাথে একটু ভালো মতো গল্প করে নিচ্ছিলাম। তারপর এই দেখো দাদা এখানে একটু জল দিয়ে কি চেক করছিল, ওটা ঠিক বলতে পারবো না, কারণ দাদারা এগুলো ভালো জানে, এই ব্যাপারগুলো দাদারা শিখেছে, কাজ করেছে, সেই জন্য তো এই সব বিষয়ে দাদারা প্রফেশনাল না। তো তাই দাদা এখানে একটু চেক করে নিচ্ছিলো। আর আমাদের যেটা খারাপ হয়ে গেছে যে মোটরটা, তো সেটার জন্য আমাদেরকে এখন কিছুদিন ওয়েট করতে হবে। তো তার জন্য আমাদের এসিটা কি হচ্ছে বলো তো, মানে তোমার খোলাই রয়ে যাচ্ছে, এসিটা বন্ধ করতে পারছি না আমরা। তো দাদা এখানে আমাদেরকে শিখিয়ে দিচ্ছিলো কিভাবে এইটা খুলে তোমরা নিজেরাই বাড়িতে পরিষ্কার করতে পারবে উপরের বক্সটা, তো সেটাই আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলো। তারপরে এই দেখো ব্লেডগুলো একটার পর একটা এবার লাগিয়ে দেবে। আর এখানে দাদা চেক করছিল যে এয়ারটা ঠিকঠাক আসছে কি, এয়ারে কোনো সমস্যা হয়নি তো। তো দাদা তারপর চেক করে বুঝতে পারলো যে এয়ারে কোনো সমস্যা হয়নি, এয়ার সব ঠিকঠাকই আছে। তো এরপর আবার দাদা একটু ভালো করে মুছে দিচ্ছে, এটাতেও একটু ভালোভাবে পরিষ্কার করে মুছে দিচ্ছে। এটাও প্রথমে দাদারা এসেই প্রথমে পরিষ্কার করে নিয়েছে। তারপর এই দেখো দাদারা এবার উইংসগুলো লাগিয়ে নিচ্ছে। আমাদের এসিতে দুটো উইংস আছে, আর এক একটা এসির এক এক রকম ফিচার্স আছে। তো আমাদেরটাই দুটোই উইংস ছিল। আর কাজ প্রায় শেষের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু হয়েই এসেছে। তো তারপর দাদা একটু তোমার এই যে রুম স্প্রেটাও দিয়ে দিচ্ছে, সেটাও আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলো কিভাবে দেবে না দেবে, কোন জায়গাটায় দেবে না দেবে, আর আমরাও সেগুলো ভালো মতো শিখে নিচ্ছিলাম। তো এই দেখো আমাদের কাজ আজকে শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর আমার চ্যানেলের যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর ততক্ষণ সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। তো দাদারাও এই দেখো চলে যাচ্ছে, তো তোমরাও অনেক বেশি বেশি ভালো থেকো। আবারও পরে দেখা হবে তোমাদের সাথে।